সবাইকে শুভেচ্ছা। প্রতি শুক্রবার ATeam এর আয়োজনে 15 minutes with ATeam অনুষ্ঠানে সবাইকে স্বাগত জানাচ্ছি। ATeam এর পক্ষ থেকে সঞ্চালনায় আমি অমি রহমান পিয়াল।
আচ্ছা, আমার এটা সাউন্ড আসতেছে না কেন দেখো তো।
তো আমাদের সাউন্ড আসতেছে, শোনা যাচ্ছে, thank you. আমাদের আজকের অতিথি ডক্টর ফেরদৌস খন্দকার নিউ ইয়র্ক থেকে কথা বলছেন আমাদের সাথে। তো তার পরিচয় নতুন করে দেওয়ার কিছু নাই আসলে, অনেকদিন ধরে উনি আলোচিত।
আসছে?
যেমন গত করোনার সময় তার একটা পরিচিতি ঘটে গেছিল যে তাকে আমরা নাগরিক ডাক্তার, গরিবের ডাক্তার, নানা ধরনের উপাধি তাকে দিয়ে নিউ ইয়র্কবাসী বা বাঙালি কমিউনিটিতে তার একটা পরিচিতি হয়েছিল, তৈরি হয়েছিল।
শোনাই তো যাচ্ছে না। শোনা যাচ্ছে না কেন?
এবং এখন ফেরদৌস শুধু ওই ইয়ে পরিবেশেই না,
কিচ্ছু শুনতে পাচ্ছি না।
এটা কেন?
আমাদের একটু ইন্টারাপ্ট হচ্ছে। Ferdous, anything wrong? You better log out and log in. দর্শকদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি, এরকম ঘটনা আমাদের অনুষ্ঠানে এই প্রথম ঘটলো। যাই হোক, তো ফেরদৌস কি শুনতে পাচ্ছেন আমাকে? ফেরদৌস?
সাউন্ডে প্রবলেম।
হুম।
কি করব?
আমরা আপনাকে শুনতে পাচ্ছি।
কেন এটা?
ওনারা কি মিউট করে রাখছে কিনা?
ইয়েস।
টেক টিম, আমি একটু ইয়ে করি।
সুপ্রিয় দর্শক, এই অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য আমরা দুঃখিত। যোগাযোগ বিচ্ছিন্ন। ফেরদৌস, আমাদের অতিথি ফেরদৌস আশা করি শিগগিরই যোগ দিবেন।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, ওকে, ওকে।
হ্যাঁ, পিয়াল ভাই।
তো ফেরদৌসের পরিচয় আবারও দিচ্ছি, সে একজন চিকিৎসক, আমার মেডিকেলের, চট্টগ্রাম মেডিকেল কলেজ থেকে আমাদের 4 বছর পরে সে ছিল এবং তখন আমরা যে ছাত্রলীগের যে একটা বড় সংখ্যক আগুন পাইছিলাম, it was one of them. কিন্তু এখন আমরা শুনি যে ও নাকি খন্দকার মোশতাকের ভাগিনা। ফেরদৌস কিছু বলবেন এই বিষয়টা নিয়ে? লোকজন, আমি একটু প্রিলিউড দিয়ে রাখি, সেটা হচ্ছে যে এটা তখন করোনার সময় যখন হঠাৎ করে শোনা গেল যে বাংলাদেশ সরকারের স্বাস্থ্য খাতে একটা বড় নিয়োগ ঘটতে যাচ্ছে এবং সেখানে ফেরদৌসের নাম বিবেচনায়, তখন হঠাৎ করে এই জিনিসগুলো আলোচনা আসলো। সো বাকিটা আমরা ফেরদৌসের মুখ থেকে শুনি।
ধন্যবাদ পিয়াল ভাই, এমন একটা অনুষ্ঠানে আমাকে সুযোগ করে দেবার জন্য। আপনার সাথে আমার পরিচয় প্রায় 40 বছর। সেই মেডিকেল কলেজের থেকে আপনার নেতৃত্বে আমরা কত মিছিল করেছি, ছাত্রলীগ করেছি। বিরোধী দলে থাকা অবস্থায় চট্টগ্রাম মেডিকেল কলেজে যখন ছাত্রলীগের অবস্থান শুরু হয়নি তখন থেকে আমরা এই যুদ্ধটা একসাথে করেছি। সেই জন্য আমাদের মধ্যে একটা রসায়ন কাজ করে এবং আজও সেই রসায়নটা আছে, আমৃত্যু সেটা থাকবে। এখন আসুন খন্দকার মোস্তাক কিভাবে আমার মামা হয়। প্রথমে একটু বলে নি, হ্যাঁ, মোস্তাক আমার মামা, এটা সত্য। ও 2019 সনে নিউ ইয়র্কের,
কোন মোস্তাক মামা এটা বলেন, নাহলে আবার বিভ্রান্তি তৈরি হবে।
এটা আমি শেষে বলবো। হ্যাঁ, মোস্তাক আমার মামা বলেছি, খন্দকার মোস্তাক না।
ওকে, ঠিক আছে।
শেষে ভাঙছি আমি আমার এই বক্তব্যের পরে। 2018-19 সালের দিকে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ কি কারণে যেন ভাবতে শুরু করে আমি হয়তো তাদের নেতৃত্বে আসব। অথচ 2006 সন থেকে আমেরিকাতে আমি তাদেরকে বিভিন্নভাবে সহায়তা করেছি, পাশে ছিলাম, মিটিংয়ে গিয়েছি। কিন্তু 2018-19-এ এই নেতৃত্ব পর্যায় থেকে তারা ভাবতে শুরু করে যে এই খন্দকার ফেরদৌস যদি সামনে আসে তাহলে আলোকবর্তিকা তাদের কাছে নাও থাকতে পারে, এবং সামহাও তারা লাইভে দু একজনকে দিয়ে এই কথাগুলো বলিয়েছে। আর এই বলানোর পরেই মানুষ এটাকে লুফে নেয়। এবং পরে যখন করোনাকালীন সময় আমি বাংলাদেশে যাই, বাংলাদেশের গোয়েন্দা সংস্থা, সরকার সবাই এটা নিয়ে ঝাঁপিয়ে পড়ে। শেষমেশ তারা পায় যে হ্যাঁ, আমি মোস্তাকের ভাগনা, কিন্তু এই মোস্তাক আমার আপন মামা মোস্তাক আহমেদ, যিনি এখনো জীবিত আছেন, আমার আপন মামা ইউএস এর বস্টনে থাকেন। আসলে
এবং উনি প্রকৌশলী।
উনি প্রকৌশলী। আসলে এইটা আমি আমাদেরই দোষ দিব।
আচ্ছা।
আমরা যখন কাউকে পছন্দ হয় না, মনে করি যে আমরা কালি লাগিয়ে দিব, তাদেরকে আমরা খন্দকার মোস্তাক বানিয়ে দিই, তাদেরকে আমরা আরো বিভিন্নভাবে কালিমা লেপন করতে চেষ্টা করি, কিন্তু দিন শেষে আমরাই সব হারাই। এরকম আমার মতো একজন সাধারণ সমর্থক যিনি ভালোবাসেন বাংলাদেশ আওয়ামী লীগকে, বঙ্গবন্ধুকে, শেখ হাসিনাকে, এরকম লক্ষ কোটি সমর্থককে আমরা দূরে রাখার চেষ্টা করেছি এই সমস্ত তকমা দিয়ে। আলটিমেটলি আপনি যদি ভালোবাসেন, এটা দিন শেষে টেকে না।
আচ্ছা, কিন্তু এই বিভ্রান্তি বলি, ভুল বোঝাবুঝি বলি বা আরব বলি, এটা দূর হওয়ার পর দেখা যাচ্ছে যে আসলে ঠিক আপনি যুক্তরাষ্ট্রের রাজনীতি থেকে দেশের রাজনীতিতে আগ্রহী। তো বিষয়টা কি এটার সাথে সম্পর্কিত নাকি অন্য কিছু? একটু যদি বলতেন দর্শক।
<laughs> না, আসলে আমি যখন গ্র্যাজুয়েশন করেছি 1998 সনে, তারপরে আমেরিকাতে এসে ট্রেনিং এবং বিভিন্ন, সেই তখন থেকে 2000 সন থেকেই আমি আসলে গ্রামমুখী, বাংলাদেশমুখী। আমার প্রথম আয় থেকে আমার এখনো মনে পড়ে, আমি $20 সেই তখন দিয়েছিলাম যে গ্রামের মহিলাদেরকে তোমরা শুধু কিছু না, ভিটামিন দেওয়া শুরু করো। সেই 2000 সন থেকে কিন্তু আমি মাঠ ছাড়িনি, আমি সেখানেই ছিলাম। হয়তো সামনে আনিনি, কিন্তু এলাকাবাসী জানতো যে তাদের একজন ডাক্তার আছে, তাদের টিপু ভাই আছে, তাদের ডাক্তার ফেরদৌস আছে, যে তাদের পাশে দাঁড়ায়। এলাকায় খবর নিলে দেখতে পারবেন।
না, এখানে একটু ইন্টারাপ্ট করি, মানে এইটা সমাজসেবার চলে গেল, কিন্তু আমার যতদূর মনে পড়ে আপনি রাজনীতিতে আসার একটা সিদ্ধান্ত নিয়ে ফেলেছিলেন, এটা থেকে এখনো আছেন?
জি। জি, আমি এখনো আছি। এটা যিনি জি, আওয়ামী লীগের রাজনীতি, বঙ্গবন্ধুর রাজনীতি, শেখ হাসিনার রাজনীতি।
সেটা আওয়ামী লীগের রাজনীতি। ওকে। আচ্ছা, আপনি বলছেন আওয়ামী লীগ আওয়ামী লীগ হলেই হয়েই ফিরবে, মানে হ্যাঁ, সো এটা একটু দর্শকদের যদি বলতেন।
জি। জি। আচ্ছা, এখন নির্বাচন আসছে অথবা একটা ট্রানজিশন সামনে যে কোনো সময় হবে, অনেকেই একটা ফর্মুলা দিতে চায় যে আপাতত আওয়ামী লীগ আওয়ামী লীগের নামে না আসুক, স্বতন্ত্র হিসেবে কিছু সিট দেয়া হোক, তারা নির্বাচন করুক ভালো মানুষগুলো। না, আওয়ামী লীগ আওয়ামী লীগ নামেই ফিরবে, জয় বাংলা স্লোগান দিয়েই ফিরবে বাংলাদেশে। বাংলাদেশ আবারও যদি স্বাধীন হয়, সেটা বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা হাত ধরে আমরা আবারও সেই রঙিন সূর্য আমরা দেখব, সেই আশায় আছি। আওয়ামী লীগ কখনো ভিন্ন নামে, চোরা নামে, জামাতের মতো করে আসে না। তারা জয় বাংলা স্লোগান দিয়েই আবার দেশ স্বাধীন করবে, সেটা আমি বিশ্বাস করি।
আচ্ছা, সেক্ষেত্রে আপনি কিছুদিন আগে আমাদের ATeam সুশান্ত দাশগুপ্ত মিছিল সম্পর্কে একটা বক্তব্য দিয়ে একটু মানে ভুল বোঝাবুঝির মাঝে পড়লো। সে যেটা বলছিল এটা অনেকেই বোঝে নাই। আপনিও কিছুদিন আগে মিছিল নিয়ে একটা কথা বললেন যে, আমি একটু ভেঙে বলি দর্শকদের কনসাইজ ফর্মে, যে ফেরদৌসের অভিযোগ যে কিছু লোক, কিছু নেতা তৃণমূলকে ব্যবহার করে তাদের সাথে ঝটপট কিছু ঝটিকা মিছিলের ছবি বা ভিডিও করে সেগুলা মানে কমিটি বানা, নতুন কমিটিতে আসার জন্য বা নিজের নামে পোস্টারিং করে প্রচার করছে। কিন্তু বেসিক্যালি দেখা যাচ্ছে যে ওই এলাকার যারা আসলে আওয়ামী লীগের তারা একটু বিপদে পড়ছে বা এরকম একটা কিছু। ফেরদৌসের বক্তব্য ছিল যে তৃণমূলকে নিয়ে তামাশা বন্ধ করুন। তো এইটা আমি দর্শকদের মধ্যে এটা মিশ্র প্রতিক্রিয়া দেখছি। এখন ফেরদৌস যদি একটু ব্যাখ্যা করেন যে আসলে উনি কি বলছেন।
ধন্যবাদ। আসলে 24-এর 5ই অগাস্টের পরে নেতারা সবাই কোনো না কোনোভাবে বিভিন্নভাবে একটা সেফ জায়গাতে আছে, বেশিরভাগই। 10% নেতা হয়তো জেলখানায় আছেন, বাকিরা যার যার মতো নিরাপদ, কেউ সিঙ্গাপুর, কেউ বাংলাদেশে লুকিয়ে আছে বিভিন্নভাবে। এর মধ্যে আপনি জানেন কিনা 10 থেকে 20% নেতা সত্যিকার অর্থে তৃণমূলের সংস্পর্শে আছে, তাদের খবর নিচ্ছে, তারা কেমন আছে, কিছুটা হলেও অর্থ ব্যয় করছে। আমি বলছি কিছুটা, খুব কম। কিন্তু ইদানিং দেখা যাচ্ছে যে নেত্রীর নির্দেশনায় যে তোমরা মাঠে আস্তে আস্তে যাও, তো এই নেতারা শুরু করেছেন যোগাযোগ, হয়তো করছেন হয়তো না। একটা টেন্ডেন্সি দেখা যাচ্ছে যে ঝটিকা মিছিল 10 জনের নেতৃত্বে যে কোনো একটা জায়গায় খুবই ভালো, কিন্তু এইটা দিয়ে একটা রাজনীতি করার প্রবণতা হচ্ছে যে একটা ফুটেজ করে তারপর সেটা নেত্রীর কাছে পাঠানো, টু টেক আনডিউ অ্যাডভান্টেজ। এই জায়গাটাতেই আমার অবজেকশন। এই যে একটা মিছিল করলেন ভালো, তৃণমূলে আপনার শত শত কর্মীরা যেভাবেই হোক গ্রামে গঞ্জে কেউ মামা শ্বশুরের বাড়ি, চাচা শ্বশুরের বাড়ি লুকিয়েছিল, বাসায় লুকিয়েছিল, রাতের বেলা থাকে না দিনের বেলা থাকে। এখন এই মিছিলের পর কি হলো জানেন? এদের একটি বড় অংশ ধরা পড়লো। এখন এই আপনি নেতা হিসেবে এদের খবর নেননি।
আমি একটু ইন্টারাপ্ট করি ডক্টর ফেরদৌস, আপনি কি কোনো স্পেসিফিক লোকেশনের কথা বলতেছেন?
জি, আমি আমার এলাকার কথাই বলি, দেবিদ্বারের কথাই বলি, দেবিদ্বারের কথাই বলি।
সেটা আচ্ছা।
10-12 জন মাস্ক পরে মিছিল দিয়েছেন, খুবই ভালো কথা। আপনি নেতা, আপনার ছবি ব্যবহার করেছেন, আপনি জেলার নেতা, কোনো অসুবিধা নেই। আপনি কি জেলার মিটিং করেছেন অন্য নেতাদের সাথে যে আমি এখানে মিছিল করতে যাচ্ছি, কি বলেন? করেন নাই। এরপর আপনি 10-12 জন লোক নিয়ে আপনি মিছিল করেছেন, ভালো। বাকিদের কি হবে? তাদেরকে তো বলেন নাই যে সরে যান, তোমরা নিরাপদ স্থান নাও। তারা ভেবেছে তাদের কি হবে। এই ফাঁকে 20-25 জন একেবারে তৃণমূলের নেতারা ধরা পড়লো। এই আপনি গত 14 মাসে কারো খবর নেননি, এখন আপনি খবর নেবেন? আপনি তো এখনো নিচ্ছেন না, আমরা জানি এটা। এইটা সারা দেশেই এরকম একটা চিত্র হবার প্রসেস চলছে।
না মানে আমি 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 এটা আমি চিটাগাংও দেখছি কয়েকজনের, বিশেষ করে আমার কাছে প্রচুর মিছিলের ভিডিও আসে, সেখানে আমরা বিশেষ কিছু নাম প্রচার করার একটা প্রবণতা দেখতে পাচ্ছি। কিন্তু এখন 13 নভেম্বর সামনে রেখে আমাদের মাননীয় নেত্রীর নির্দেশ, সবাইকে মাঠে নামতে হবে, যে যার সাধ্য আছে।
জি।
তো 13 নভেম্বর সামনে রেখে আপনি আপনার এলাকায় কি প্রচারণা চালাচ্ছেন?
আচ্ছা, 13 নভেম্বর এরকম একটা ডিসিশন আমরা সাধুবাদ জানাই। তৃণমূলকে আমরা কথা বলছি বিভিন্ন পকেটে, সেখানে অনেকেই বলতে চায় যে ভিন্ন ঘরানার একই দলের মধ্যে থাকতেই পারে, কিন্তু যখন একটি ডিসিশন হবে, আপনি মেক শিওর হতে হবে যেন সবাই নিরাপদ থাকে। অন্ততপক্ষে নেতৃবর্গ একটা জায়গায় একটা ডিসিশন নেওয়া উচিত যে আমরা এইভাবে এটা করছি, কি বলেন? অথবা নিজেরা নিজেরা করলেও কোনো অসুবিধা নেই, অন্ততপক্ষে আওয়াজ দিবেন আমরা এটা করছি, তোমরা নিরাপত্তা দেখো নিজেদের। এবং এটার একটা আইনি ব্যাকআপও পিছন দিকে রাখতে হবে। এই যে 10-12 জন 20 জন ধরা পড়ে বা পড়বে, দায় নিতে হবে তো, আপনি ছেড়ে দিলে পারবেন না তো।
না, আপনার যে এলাকা মোটামুটি সেখান দিয়ে ঢাকা ব্লকেট করার কোনো রাস্তা আছে কি?
আগের মিছিল। জি,
ঢাকা ব্লকেটে অংশ নেয়ার?
এখান থেকে সুযোগ আছে, এখানে সুযোগ আছে, যেহেতু ঢাকা চিটাগং হাইওয়ে ওখানেই নেতাদের সাথে কথা চলছে যে আমাদের কি ডিসিশন হবে, আমরা কি করব, এটা নেতারা এই ব্যাপারে আলাপ করছে। এবং আমি নিশ্চিত 13 তারিখের আগে আমরা একটা ডিসিশন হবে যে কি ফরম্যাটে কি করা হবে।
আচ্ছা, তো অনলাইনেও আপনার সড়ক পরিচালনা আমরা দেখতে পাই, কিন্তু একই সঙ্গে মাঝে আপনি অনেকগুলো মনে হয় মিডিয়া হাউস বা এগুলোতেও মোটামুটি হেল্প করেছেন, অনেক সাংবাদিক যারা এখন দুস্থ অবস্থায় আছে বা ইয়ে, তো আপনি এগুলা কি বিচ্ছিন্নভাবে করেন নাকি কম্পাইল করে বা একটা প্ল্যান নিয়ে? ওকে, আমি একটা ইয়ার।
<laughs> সুন্দর সুন্দর প্রশ্ন। 2024-এর যে দুর্ঘটনাটা ঘটলো, যেই জঙ্গি বিপ্লব, এটার পর আসলে কাউকে খুঁজে পাচ্ছিলাম না। বহু চেষ্টা করেছি, মিটিং করেছি যে দেখেন এভাবে আমরা বাংলাদেশকে ছেড়ে দিতে পারি না। বহু চেষ্টা করেছি একটা লাইনে আনতে সবাইকে, সেটা লোকালি বলেন, জাতীয় পর্যায়ে বলেন। অনেকেই আশা দিয়েছিল হ্যাঁ আমরা আছি, কেউ কথা রাখিনি। কিন্তু দিন শেষে এটা একটা যুদ্ধ, আমি বিশ্বাস করি। আমি আমার মতো করেই করে যাচ্ছি, চেষ্টা করে যাচ্ছি। সবাই জানেন এই মুহূর্তে ওপেন বাংলাদেশের পক্ষে, স্বাধীনতার পক্ষে, বঙ্গবন্ধুর পক্ষে, শেখ হাসিনার প্রশ্নে কথা বলার লোক খুব কম আছে। কিন্তু আমি আমার বিবেকের তাড়নায় তাড়িত, আমি যাকে ভালোবাসি, যেভাবে ধারণ করেছি, আমি পিছপা হতে রাজি নই।
মিডিয়া হাউস আমাদের আমেরিকাতে রেজিস্টার্ড মিডিয়া হাউস আছে, সেটার মাধ্যমে আমরা প্রতিদিন চেষ্টা করছি অথেন্টিক নিউজ জাতির সামনে আনতে। আমি ওই ফটো রাজনীতি বিশ্বাস করি না, যে কারণে আমার কোনো ছবি, আমার অ্যাক্টিভিটির ছবি আমি নেত্রীর কাছে ভাবে আমি পাঠাতে রাজি না। যদি ফুলে গন্ধ থাকে, সমাজ দেখবে, আমি সেটাতে বিশ্বাস করি। আমি আমার মতো করে যুদ্ধটা চালিয়ে যাচ্ছি, হয়তো আমরা একদিন আলো দেখব।
আওয়ামী লীগের রাজনীতিতে জিনিসটা তো মানে এত মানে নেপথ্য থেকে কিছু হয় না তো, এটা তো আপনিও সাক্ষী আমিও সাক্ষী, তাই না? তো কিন্তু তারপরও আমি মনে করি আসলে আরেকটু প্রকাশ হওয়া দরকার আপনার জন্য, কারণ আপনার যে কার্যক্রম দীর্ঘদিন ধরে দেখে আসতেছে এগুলা অবশ্যই সবার জানা উচিত, শুধু সাধারণ মানুষ জানলে হবে না, সবারই জানা উচিত। তো ধন্যবাদ ফেরদৌস, আজকে আপনি আমাদের মাঝে ছিলেন। আমাদের শুরুর যান্ত্রিক এই বিভ্রান্তিটা বাদ দিলে আমরা আশা করব আগামীতেও আবার আপনাকে আমরা কোনো এক অনুষ্ঠানে পাবো। তো শেষ করছি আজকের জন্য।
পিয়াল ভাই, অসংখ্য ধন্যবাদ।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সবাইকে।